আজ বানাবো পালক পনির। পালক পনিরের জন্য প্রথমে আমাদের লাগবে ঘি, বাটার, সল্ট, সুগার, রিফাইন তেল সাদা। আর এখানে আমি পালকটাকে গরম জলে একটু ভিজিয়ে তার মধ্যে কাজু একটু লবণ জল দিয়ে কিছুক্ষণ ধুয়ে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে পেস্ট করেছি। আর তার জন্য লাগবে পনির। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি কুচি একটু জিরে, আদা কুচি আর রসুন কুচি। আর এই পেস্টের মধ্যে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এই দিয়ে তৈরি হবে আমাদের পালক পনির। আমি ঘি আর সাদা তেল দিয়ে তার মধ্যে একটু জিরে, গোটা জিরে, তারপর রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু ভাজছি। তারপর এখানে একটু পেঁয়াজ কুচিটা দিব, তারপর ভালো করে ভাজতে হবে। তারপর আমি লবণ, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। তারপর এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। তারপর টমেটো কুচি দিয়ে দিব। একসাথে পালংটাকে দিয়ে মিশিয়ে নিব। এই যতক্ষণ না তেল পড়েছে ততক্ষণ আমরা মেশাতেই থাকবো। এবার পনির আর একটু চিনি দিয়ে নেড়ে নেব ভালো করে। তারপর নামানোর আগে একটু বাটার দিব। আর তোমাদের কাছে যদি ক্রিম থাকে ক্রিম দিয়ে দেবে, আর ক্রিম যদি না থাকে তো নাও দিতে পারো। আমার কাছে যেমন নেই এই মুহূর্তে, তো আমি দিচ্ছি না। এভাবে আমাদের তৈরি হয়ে যাবে palak paneer testy. এবার বাটার ছড়িয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে আমাদের তৈরি পালক পনির।